হ্যাঁ, কথা মনে হয় আজান আজান করেন আপনারা, আপনারা নিজেরা আজানের কথা কইয়া নিজেরা থেকে সেটা লেখেন, ফাজলামি করেন। এই কথা বুঝছেন? মুখ দিয়া বাইর করতাম চাই না, এটি আপনারা মুখ দিয়া বাইর করান। এই আজান লইয়া ফেসবুকের মধ্যে তুলপাড় সৃষ্টি করছে আমাদের ফেতনাবাজ এক বক্তা। আপনারা আমাকে আজানের কথা বইলা আজান দেওয়ান, অথচ এখানে উলামা একরাম সাক্ষী, বাংলাদেশে যারা আমার ভক্ত আছেন সোশ্যাল মিডিয়াতে আমার ওয়াজ শুনেন, যেখানেই বয়ান করি, যতক্ষণ বয়ান করি বয়ানের শেষে শ্রোতাদের আবদার রক্ষার্থে আমি দুই একটা কলি শুনাই। এটা কি বয়ানের মাঝখানে না বয়ানের পরে? শ্রোতাদের আবদার রক্ষার্থে আমি এটা বলে থাকি। কথা বুঝতেছেন? অথচ আপনাদের আবেগের জায়গায় আমি বাধ্য হইয়া দুই একটা কলি শোনাইয়া থাকি। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত অপপ্রচার আমার বিরুদ্ধে শুরু করছে। বলুন, আজান শব্দটা কি খারাপ? হ্যাঁ, এরাই আবার ওয়াজ করে কেয়ামতের মাঠে মুয়াজ্জিনের গলা থাকবো সবার উপরে। তখন কইতে ঠিক আছে, আমরা তো আর ওয়াক্ত তুইলাম মুয়াজ্জিন না, আমরা রাত বারোটার পরে আজান দেয়া, রাত বারোটার পর তো বয়ান শেষ হয়, আর এটা তো আজান না। আমি কিন্তু আল্লাহু আকবার বলে শুরু করি না, ওখান থেকে মাঝখান থেকে আরম্ভ করি। শ্রোতাদের আবদারে অনেক যুবক আছে শুধু আজানটা শোনার জন্য আমার বয়ানের শেষ পর্যন্ত দাঁড়ায় থাকে, একটা শ্রোতা লড়ে না। কিন্তু আমার বয়ানের শেষ পর্যন্ত শ্রোতা লড়ে না দুইটা কলি আজানের সুর ধ্বনি শোনার জন্য। এটা তো আল্লাহু আকবারের ধ্বনি দেই, এটাকে নিয়েও ব্যঙ্গ করা হচ্ছে। অথচ আল্লাহর জাতের কসম, মাহফিলের মাঝখানে কোনো আজান দেওয়া হয় নাই কোনো সময়। বয়ান দেড় ঘন্টা দুই ঘন্টা করার পরে শ্রোতাদের আবদার রক্ষার্থে দুই একটা কলি আমি শোনায়া থাকি। এটা নিয়ে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে। এই জন্য আল্লাহর হস্তে মাফও চাই, দোয়াও চাই। ওয়াজ মাহফিল ইউটিউবে গেলে এটা দেখে না, দেখে হইল আজানটা। আর মিডিয়ারা এমন ভাবে এটার উপস্থাপন করে, মক্কা মদিনার আজান মেরে দিছে, আর এটা ডুবি আমার তুলে বহায়, গালাগালি শুরু করে। এই জন্য আজানের আবদার করেন না। আজানের বিকল্প, আচ্ছা বিকল্প সঙ্গীত একটা গাইতে পারবো, কিন্তু আজান চিরতরের জন্য আশরাফির মুক্তি বন্ধ করছে। এই ফেতনাবাজ যতদিন এই জমিনে থাকবো আজান আর উনতেন না। এই ফেতনাবাজের একটা ব্যবস্থা হোক, এরপরে সব হইব। হ্যাঁ বসেন, সঙ্গীত সঙ্গীত হইব, আবদার রক্ষা করতেছে। সঙ্গীত গেল হয় গজল গায়, কথা বুঝতে। বসেন বসেন, সঙ্গীত একটা গাচ্ছি, আওয়াজ দিতে আওয়াজ। গুরুস্থানও কি গজল হয়? তাহলে আওয়াজ দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে আওয়াজ দিতে হবে। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।
আজকাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আর মিছিলে সকলের ঢেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। মিছিলে আর মিছিলে সকলের ঢেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে চলো নেই কো ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। ঠিক না? আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন, আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন। এভাবেই একদিন উঠবে বেজে আমাদের বিজয় বীণ। যতই বাধাই আসুক না কখনো পিছু হাঁটবো না, যতই বাধাই আসুক না কখনো পিছু হাঁটবো না। আমরা মুজাহিদ ও কুত ভাই, আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কো ভাই। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। ইনশাআল্লাহ বিজয় আসবে, আজ হোক কাল হোক, ইনশাআল্লাহ বলেন। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।